বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখুন, দেশে গ্রামগঞ্জে নিয়ে আসলো কি একটা আজব মেশিন, যে মেশিন দিয়ে তৈরি হচ্ছে বাচ্চাদের আকর্ষণীয় সুন্দর খাবার, ন্যাচারাল। গ্রামের মহিলারা চাউল দিচ্ছে, মেশিনওয়ালা চিনি এর সাথে যোগ করছে। শুধু চাউল আর চিনি দিয়ে তৈরি হচ্ছে মজাদার খাবার। আসলে বাচ্চারা খুব আনন্দের সাথে এই খাবারটা খাচ্ছে। আপনাদের গ্রামে বা আপনাদের এলাকায় এরকম মেশিন গেছে কি না আমি জানি না, কিন্তু আজকে সকালবেলা দেখলাম আমাদের গ্রামে এই মেশিনটা আনছে এক লোক, সে নাকি পাবনা থেকে আসছে। আসার পরে এখন এই যে এগুলা বানাচ্ছে, মানুষ অনেকে আর কি ভিড় লেগে গেছে, এখন লোক কম। কিন্তু দেখুন কত সুন্দর এই খাবারটা তৈরি হচ্ছে। ভিতরে দিচ্ছে চাউল, আর মেশিনের চাপে মেশিনের ইসে চাউল থেকে তৈরি হয়ে বেরোচ্ছে মজাদার বাচ্চাদের খাবার। আসলে যারা দেখেন নাই তারা দেখলে আসলে অবাক হয়ে যাবেন। সুন্দর একটা মেশিন আর সুন্দর একটা প্রযুক্তি, যে প্রযুক্তি কোনো কোনো গ্রামে আছে কিনা জানি না, তো আমাদের গ্রামে নাই। কিন্তু আজকে সকালবেলা দেখলাম এই লোকটা নিয়ে আসছে, অনেকে এটা বানাচ্ছে, যারা দেখেন নাই তারা চলে যাবে ইনশাল্লাহ আপনাদের এলাকায়।